হাই, এখন আলোচনা করতে চলেছি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য সিভিএসই থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, তোমাদের বলে দিই আমি যে আগের আমার যদি কিছু অর্থাৎ এসএকিউ নিয়ে যেটা বলেছি, তো তার জন্য আমি সরি, খুবই দুঃখিত, কারণ তোমাদের ফুল মার্কস হবে 50, আর এখান থেকে তোমাদের দুখানা প্রশ্ন করতে হবে, 25 আর 25, 50, ঠিক আছে? মডিউল 1 থেকে একটা করতে হবে, মডিউল 2 থেকে একটা করতে হবে, দুটো করে প্রশ্ন থাকবে, তোমাদের একটা করে করতে হবে, ঠিক আছে? দেখো, প্রথম একটা যে প্রশ্ন নিয়ে ডিসকাস করছি, দেখো না, সংবিধান এবং সাংবিধানিকতা বলতে কি বোঝো, ভারতের সংবিধানের বিবর্তন ব্যাখ্যা করো, বর্তমান ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো নাম্বারটা বিভাজন করা আছে, দেখে নাও, ঠিক আছে? তো আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তো দেখো কি বলা হচ্ছে, নেক্সট প্রশ্নগুলো ভালো করে একটু মোটামুটি দেখে নাও। নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো, সাংবিধানিকতা মানে সরি সাংবিধানিক মূল্যবোধ বলতে কি বোঝায়? ভারতের সংবিধানে বর্ণিত মূল্যবোধগুলি লেখো, যেমন ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য, সৌভ্রাতৃত্ব, ব্যক্তি মর্যাদা, জাতীয় ঐক্য, আন্তর্জাতিক শান্তি, কর্তব্য, এগুলো, ঠিক আছে? তো এগুলো আমার দেখবে আগের ভিডিওতে এই মানে সাংবিধানিক মূল্যবোধ নিয়ে আলোচনা করেছি, তো দেখে নিও, সেখানে ন্যায় বিচার নিয়ে আলোচনা করা হয়েছে। নাম্বার বিভাজনটা দেখে নাও। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি বৈশিষ্ট্য লেখো, সংক্ষেপে বিভিন্ন অধিকারগুলি আলোচনা করো, মৌলিক অধিকারের তাৎপর্য লেখো, ঠিক আছে? টিকা হিসেবে সার্বভৌমিকতা, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র ও প্রজাতন্ত্র, ঠিক আছে? এগুলো টিকা হিসেবে করে রাখবে, নাম্বারটা বিভাজন করা আছে, ভালো করে দেখে নাও, ঠিক আছে? আর আমার আগে যে সমস্ত ভিডিও আমি করেছি এই তোমাদের যে সিভিএসই থেকে, ওখান থেকে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো নিচে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন দেখো, মডিউল 2 থেকে আলোচনা করছি। কি বলছে না, ভারতের মৌলিক কর্তব্যের মানে কর্তব্যের উদ্ভব লেখো, মৌলিক কর্তব্যের অধিকার ও মৌলিক কর্তব্যের মধ্যে সম্পর্ক বর্ণনা করো, মৌলিক কর্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো, ঠিক আছে? নাম্বার বিভাজনটা দেখে নাও। ভারতের সংবিধানের 51 ক ধারায় উল্লেখিত যে 11টি মৌলিক কর্তব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আর কি না, মৌলিক কর্তব্যের আইনগত অবস্থান ও সীমাবদ্ধতা লেখো, এই প্রসঙ্গে কর্তব্যগুলির উপযোগিতা ব্যাখ্যা করো, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? শেয়ার করো যাতে অন্যান্য ছাত্রছাত্রীরাও জানে দেখতে পায়। আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটিকে। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা, বাই।